মেয়ে আমাদের পছন্দ হয়েছে। ছেলের বাবার হাসি মুখে এই কথা শুনে মেয়ের মা শুক্তারা বেগম বলল, আলহামদুলিল্লাহ। ছেলের বাবা মোতালেব হাওলাদার বলল, বাবা সবুজ, বৌমাকে আংটিটা পরিয়ে দাও। সবুজ পকেটে হাত দিল আংটি বের করার জন্য। এমন সময় সিমসাম একটা লোক এসে পাত্রী সুমাইয়ার কানের কাছে কি যেন ফিসফাস করে বলতে লাগলো। সবুজ আংটি বের করে সুমাইয়ার হাত ধরে আংটি পরিয়ে দেবে। এমন সময় সুমাইয়া উত্তেজিত হয়ে দাঁড়িয়ে গিয়ে বলল, অসম্ভব, এই বিয়ে আমি করব না। সুমাইয়ার আঙুলে আর আংটি পরানো হলো না। সবাই সুমাইয়ার কথা শুনে অবাক হয়ে দাঁড়িয়ে গেল। শুক্তারা বেগম বলল, কি হয়েছে তোর? কেন এই বিয়ে তুই করবি না? আম্মা, আমি যদি কারণ বলতে যাই এখানে তাদের হাটে হাড়ি ভাঙা হবে, তাদের এখান থেকে চলে যেতে বলো। সমস্যা কি বৌমা? আমার ছেলে কি তোমার পছন্দ হয়নি? আপনার এত সাহস কিভাবে হয়? আপনি আমাকে বৌমা বলে ডাকছেন কেন? আব্বা দাঁড়াও, কোনো কথা বলো না। আচ্ছা আপনি একটু খুলে বলুন তো সমস্যাটা কোথায়? আমি কোনো ছোট লোকের ঘরের বউ হব না। কি বলছিস তুই? তোর কি মাথা ঠিক আছে? তুই কি জানিস ছেলে কত বড় চাকরি করে? আমার বড় চাকরির প্রয়োজন নাই, আমার প্রয়োজন মান সম্মানের। আম্মা, তুমি কি জানো এই পাত্রের দাদা ছিল একজন রিক্সাওয়ালা আর বাবা ছিল দিনমজুর। এখন হয়তো টাকা পয়সা ইনকাম করে জাতে ওঠার চেষ্টা করছে, আর তাই তো চৌধুরী বংশের মেয়েকে বিয়ে করার শখ জেগেছে। সবুজ বলল, আপনি যা বলেছেন সবই সত্যি, কিন্তু আমার বংশের কেউ কিন্তু কোনোদিনও চোর ছিল না, ঘুষখোর ছিল না, সুদখোর ছিল না এবং অবৈধ কোনো কর্মকাণ্ডের সাথে জড়িত ছিল না। কি ছিল আর কি ছিল না সেটা বাদ বিচার করার সময় আমার নেই, আপনারা এখন আসতে পারেন। সবুজ বলল, আব্বা চলো, যে মেয়ে আমার পরিবারের সদস্যদের ছোট চোখে দেখে সে কোনোদিনও আমার স্ত্রী হওয়ার যোগ্যতা রাখে না। আর ম্যাডাম, আপনাকে একটা শেষবার মতো উপদেশ দিয়ে যাচ্ছি, নিজের ভেতরের অহংকার হিংসা দূর করার চেষ্টা করুন, তা না হলে একদিন আপনাকে পস্তাতে হবে। বলেই বাসা থেকে বের হয়ে গেল। সুমাইয়া তার রুমের দিকে চলে গেল। সুমাইয়া বেডরুমের ভেতরে ঢুকতেই পেছন থেকে সুমাইয়ার মা রুমের ভেতরে ঢুকে সুমাইয়াকে বলল, কত বড় ভুল তুই করলি, তুই বুঝতে পারছিস? আম্মা, এত কিছু বোঝার সময় আমার নেই। তোর খালাতো ভাই সালামত হচ্ছে একটা গিরিঙ্গিবাজ মানুষ, তার কথা শুনে তুই এত বড় ভুল একটা সিদ্ধান্ত নিলি। আম্মা, সালামত ভাই কিন্তু মিথ্যে বলেনি। ওর দাদা ছিল রিক্সাওয়ালা, ওর বাবা ছিল দিনমজুর, কিন্তু ও হচ্ছে ম্যাজিস্ট্রেট। কারো অতীত নিয়ে কথা বলার চেয়ে তার বর্তমান অবস্থাটা বিবেচনা করাটাই উত্তম। আম্মা, আমি চৌধুরী বংশের মেয়ে, আমার বাবা বেঁচে থাকলে কখনোই ছেলের সাথে আমাকে বিয়ে দিত না, কিন্তু আমি বুঝতে পারিনি তুমি এই দিনমজুর রিক্সাওয়ালা পরিবারের ছেলের সাথে কেন আমাকে বিয়ে দিতে চাচ্ছ। তোর ভালোর জন্যই চেয়েছিলাম, কিন্তু একটা কথা ভুলে গেছি, তুই তোর বাবার মতো অহংকারী হয়েছিস, আর এই অহংকারের কারণে তোর বাবাকে শেষ বয়সে করুণ পরিণতির সম্মুখীন হতে হয়েছিল। আমি চাকরি করে কষ্ট করে সংসারটাকে এখনো আগলে ধরে রেখেছি, তোকে লেখাপড়া করিয়েছি, মানুষ করার চেষ্টা করেছি, কিন্তু তুই যে মানুষ হবি না সেটা বুঝতে পারিনি বলেই রুম থেকে বের হয়ে গেল। 10 বছর পর সবুজ বারান্দার থাই গ্লাস আটকিয়ে দিল। বাহিরে প্রচন্ড ঝড় বৃষ্টি হচ্ছে। সবুজ তার স্ত্রী নীলুকে ডাক দিয়ে বলল, জানালাগুলো সব বন্ধ করে দাও, ঝড়ের গতি তো বাড়ছে, বলেই বাসার ভেতরে চলে গেল। নীলু রান্নাঘরের জানালা বন্ধ করছিল। এমন সময় কলিং বেলের আওয়াজ শুনে মনে মনে বলল, কি ব্যাপার, এই ঝড় বৃষ্টির মধ্যে আবার কে আসলো? জানালাটা ভালো করে বন্ধ করে রান্নাঘর থেকে বের হয়ে গেল। মেন দরজার সামনে এসে দরজা খুলতে দেখতে পেল 8-9 বছর একটা ছেলে কাঁদো কাঁদো গলায় বলল, আমার আম্মা খুবই অসুস্থ, এই ঝড় বৃষ্টির রাতে কোথায় যাব?
আপনি যদি একটু আমাকে আশ্রয় দিতেন, ঝড় বৃষ্টি কমে গেলে আমার আম্মাকে নিয়ে আমি চলে যাব। ছেলেটির অনুনয় বিনয় দেখে নীলুর মায়া হলো। জানতে চাইলো, তোমার মা কোথায়? ছেলেটি পেছনের দিকে ফিরে দেখালো, ওই আমার মা। সিঁড়ির পাশে পুরাতন একটা শাড়ি পরা অবস্থায় বসে আছে ছেলেটির মা। দূর থেকে চেহারা দেখা যাচ্ছে না, কিন্তু দেখে মনে হচ্ছে খুবই অসুস্থ একজন মানুষ। নীলু বলল, ঠিক আছে, তুমি তাকে নিয়ে ভেতরে আসো। নীলুর কথা শুনে ছেলেটির মুখে হাসি ফুটল। ও মায়ের কাছে গিয়ে ওর মাকে আস্তে আস্তে তুলে বাসার ভেতরে প্রবেশ করলো। নীলু বলল, তোমরা ড্রয়িং রুমে বসো, আমি তোমাদের জন্য একটা তাওয়ালে নিয়ে আসছি, তোমরা তো দেখি ভিজে গেছো। বলেই বাসার ভেতরে চলে গেল। ছেলেটি তার মাকে নিয়ে ড্রয়িং রুমের ভেতরে প্রবেশ করলো। ড্রয়িং রুমের সোফার নিচে বসে আছে ছেলেটি ও ছেলেটির মা। নীলু হাতে একটা তাওয়ালে নিয়ে ড্রয়িং রুমের ভেতরে ঢুকে দেখলো তারা নিচে বসে আছে। আহা, তোমরা নিচে বসেছো কেন? তোমরা সোফার উপরে বসো। ছেলেটি বলল, না না, আমাদের শরীর ভেজা, আপনাদের দামি সোফা নষ্ট হয়ে যাবে। কিচ্ছু হবে না বাবা, এই নাও তোয়ালে, তোমার মায়ের শরীরটা মুছে দাও। ছেলেটি তোয়ালে হাতে নিয়ে পুরো মায়ের চুল মণ্ডল মুছতে লাগলো। নীলু এবার ভালো করে তাকিয়ে দেখলো এই মহিলা আর কেউ নয়, তার কলেজ ফ্রেন্ড সুমাইয়া। দৌড়ে গিয়ে সুমাইয়ার পাশে বসলো, টান দিয়ে বুকের সাথে জড়িয়ে নিয়ে বলল, সুমাইয়া তুই, তোর এই অবস্থা কেন? এতটাই অসুস্থ সুমাইয়া ঠিকমতো চোখ মেলতে পারছে না। আস্তে আস্তে তাকিয়ে দেখার চেষ্টা করলো, কিন্তু চোখে ঝাপসা দেখছে, কারণ দুদিন হলো পেটে কোনো খাবার পড়েনি। সুরাইয়া শুধু বলল, আপনি কে? বান্ধবী, তুই আমাকে চিনতে পারছিস না? আমি নীলু। নামটা শুনে সুমাইয়া চিনতে পারলো। হাত বাড়িয়ে নীলুর শরীরের বিভিন্ন অঙ্গ ছুঁয়ে দেখলো। কাঁদো কাঁদো গলায় বলল, নীলু তুই ভালো আছিস? আমি খুব ভালো আছি, কিন্তু তোর এই অবস্থা কেন? সে কথা আমি তোকে না হয় পরেই বলবো। আমরা মা ছেলে দুদিন যাবৎ কিছু খাইনি, আমাদের কিছু খেতে দিবি? আয় তোরা ভেতরে আয়, তোরা কি খাবি তাই আমি তোদের খেতে দেব। বলেই সুমাইয়াকে তুলে সঙ্গে করে নিয়ে ড্রয়িং রুম থেকে বের হয়ে গেল। টেবিল ভর্তি খাবার, মা ছেলে পেট ভরে খেলো। পাশে বসে তা দেখছে নীলু। খাবার শেষে সুমাইয়া বলল, জানিস বান্ধবী, অনেক বছর হলো এরকম ভালো মন্দ খাই না, এখন শরীরটা কি ভালো লাগছে, অনেকটা ভালো লাগছে। তোর ছেলে তো অনেক বড় হয়ে গেছে, ও আছে বলেই তো এখনো বেঁচে আছি। ও মানুষের কাছে সাহায্য সহযোগিতা চেয়ে আমার চিকিৎসা করাচ্ছে। ওর বাবা কোথায়? ওর বাবার মুখও দেখেনি। যখন 5 মাসের গর্ভে ছিল তখনই সে আমাকে ডিভোর্স দিয়েছে। সন্তানের কোনোদিনও খোঁজ খবর নেয়নি? না, কোনোদিনও খোঁজ খবর নেয়নি। থাক, এসব কথা বললে তোর মন খারাপ হয়ে যাবে, চল এখন রেস্ট নিবি। নীলু সবাইকে নিয়ে গেস্ট রুমের দিকে চলে গেল। বেডরুমের সামনে এসে সবুজ নীলু নীলু বলে ডাক দিল। নীলু গেস্ট রুম থেকে বের হয়ে এসে পাশে দাঁড়িয়ে বলল, এত সময় কোথায় ছিলে? এই তো সব রুমগুলোর দরজা জানলাগুলো বন্ধ করে দিলাম। এমন সময় সুমাইয়ার ছেলে নীরব দৌড়ে এসে নীলুর পাশে দাঁড়িয়ে বলল, আন্টি, আম্মু একটা পানির বোতল চেয়েছে। সবুজ ছেলেটিকে দেখে চিনতে পারলো, নীরবও চিনতে পারলো। সবুজ বলল, তুমি ওই ছেলেটা না সেদিন আমার অফিসে এসেছিলে তোমার মায়ের চিকিৎসার জন্য সহযোগিতা চাইতে? তা তুমি আমাদের বাড়িতে কি করছো?
নীলু বলল, তুমি ওকে চেনো? ও আমার বান্ধবীর ছেলে। নীরব বলল, হ্যাঁ, আমি আপনার অফিসে গিয়েছিলাম, আপনি অনেকগুলো টাকা দিয়েছিলেন আমাকে, মেডিকেল পর্যন্ত এসেছিলেন, আম্মাকে ফলমূল কিনে দিয়েছিলেন, আপনি অনেক ভালো একজন মানুষ। ওর মা হলো আমার বান্ধবী। ঝড় বৃষ্টির মধ্যে আমাদের বাসার সামনে এসে কলিং বেল টিপছে, আমি দরজা খুলে বাসার ভেতরে নিয়ে আসলাম। তুমি বিশ্বাস করো, আমার বান্ধবী খুব ভালো জায়গায় বিয়ে হয়েছিল, অনেক বড় পরিবার, কিন্তু হঠাৎ কি হলো বুঝতে পারলাম না, হাজবেন্ড ওকে ডিভোর্স দিয়েছে। থাক, আর বলতে হবে না। খাওয়া দাওয়া করিয়েছো? একটা পানি ভর্তি বোতল দিয়ে আসো, রাতে বিশ্রাম করুক, সকালবেলা কথা বলবো। আচ্ছা ঠিক আছে। সবুজ তার রুমের ভেতরে চলে গেল। পরের দিন সকালবেলা সবুজ ড্রয়িং রুমে বসে পত্রিকা পড়ছে। এমন সময় নীলু সুমাইয়াকে নিয়ে ড্রয়িং রুমের ভেতরে আসলো। সবুজ সুমাইয়ার দিকে তাকাতেই চমকে উঠে দাঁড়িয়ে গেল। সুমাইয়া সবুজকে দেখে চমকে উঠল। নীলু বলল, বান্ধবী, এই হলো আমার হাজবেন্ড। নীরবের সাথে নাকি আগেই পরিচয় হয়েছে, তুই যখন হাসপাতালে ছিলি তখন তোকে নাকি দেখতেও গিয়েছিল। সবুজ বলল, নীলু, আমি তাকে দেখতে গিয়েছিলাম, কিন্তু দূর থেকে দেখেছিলাম, যদি কাছে গিয়ে দেখতাম তাহলে সেই দিনই হয়তো মনে একটা প্রশান্তি পেতাম। নীলু বলল, কেন, কি প্রশান্তি পেতে? একজন অহংকারী মানুষের পতন হয়েছে, সেটা দেখে মনের মধ্যে শান্তি পেতাম। কি বলছো তুমি? তোমার কথা তো আমি আগাগোড়া কিছুই বুঝতে পারছি না। তুমি না বুঝলেও তোমার বান্ধবী ঠিকই বুঝতে পেরেছে আমি কি বলছি বা কি বলতে চাইছি। সুমাইয়া মাথা নিচু করে দাঁড়িয়ে আছে, কিছু বলার মতো ভাষা নেই তার। নীলু বলল, কি হয়েছে আমাকে একটু খুলে বলো তো। 10 বছর আগে আমি তোমার বান্ধবীকে বিয়ে করার জন্যই তাদের বাড়িতে গিয়েছিলাম, এঙ্গেজমেন্টের অনুষ্ঠান, আমি তাকে আংটি পরাতে যাব। এমন সময় সে আমাদের অপমান অপদস্থ করে আমাকে আর আমার বাবাকে বাসা থেকে বের করে দিয়েছিল। কারণটা কি জানো? আমার বাবা দিনমজুর ছিল, আর আমার মতো ছোট ঘরের ছেলেকে সে বিয়ে করতে রাজি নয়। তার অহংকারী রূপটা দেখে সেদিন আমি তাকে বলেছিলাম অহংকার পতনের মূল, আজ তার ঠিকই পতন হয়েছে। সুমাইয়া কান্না করতে করতে দুহাত জোর করে বলল, ভাই আর বলবেন না, আপনার অভিশাপই আমার উপর লেগেছে। আমি সেদিন ভুল করেছিলাম, এই 10টি বছর ধরে দিচ্ছি। আমি এমন বোকা ছিলাম, হিংসা অহংকারে মানুষকে মানুষ মনে করতাম না। আজ আমার এমন পরিণতি হয়েছে, রোগে শোকে আজকে আমি মানুষের সহযোগিতা নিয়ে বেঁচে আছি। নীলু বলল, সবুজ ওর ভুল বুঝতে পেরেছে, ও অনুতপ্ত, আমরা কি ওকে দূরে সরিয়ে দেব? সবুজ বলল, আমি বিবেকহীন নই, আজ থেকে তুমি তার সমস্ত চিকিৎসার ভার নিলে, তাকে সুস্থ করা তোমার দায়িত্ব। সবার মুখে হাসি ফুটল। প্রিয় ভিউয়ার্স, কারো বংশ পরিচয় নিয়ে গর্ব করা, মানুষকে হিংসে করা, অহংকার করা মানুষগুলোই একদিন খুবই কষ্ট পায়। আসুন আমরা এই গল্প থেকে কিছুটা হলেও শিক্ষা গ্রহণ করি। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। গল্প রচনায় ফেরদৌস অপু, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী।